Hey guys, welcome back to my channel, welcome to Neha Squad. So আমি কালকে গেছিলাম, বেসিক্যালি দুটো শপিং মলে আমরা গেছি, আর খুঁটিনাটি সব কিছু কালেকশন কি এসছে না এসছে সব দেখে এসেছি। মেনলি আমার যার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, মানে পুজোর আগে থেকে যেই হাবড়ার সব থেকে ভাইরাল most wanted একটা জায়গা, যেখানে এত তোলপাড় হয়ে গেল, এত কিছু হয়ে গেল, তো সেখানেই যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল। সেটা পুজোর মধ্যে আমি যাইনি, কারণ বহুত লোকজন ছিল, লোকজনের ভীষণ ভিড়, আর আমি যেটা একদম পছন্দ করি না, তো মানে পছন্দ করি না, মানে তখন যেই ক্রেজটা ছিল যে সবাই যাচ্ছে সবাই যাচ্ছে, আমি বলছি না, তোমরা দেখো তারপরে জানতে পারবে যে কোথায় গেছিলাম। যাই হোক, তো ওই তখন আমার অতটাও ভালো লাগেনি যেতে। এবার এখন ফ্রি হয়েছি, আর তখন বিজিও ছিলাম পুজোর মধ্যে অনেকটাই, তোমরা জানো। তো কালকে ঘুরে আসলাম জায়গাটা থেকে। তো তোমরা দেখো শপিং মলে মানে অলরেডি মানুষ, মানে অনেকজন তোমরা গেস করেই ফেলেছো যে কোথায় গেছিলাম। তো যাই হোক, কালেকশন টালেকশন দেখলাম, আর কি কি কিনলাম সেটাও আমি বলি, বেশি কিছু একদমই কিনিনি, একদম অল্প কিছু কিনেছি। তো তোমরা দেখো সেটা, এনজয় করো ভিডিওটা, আর বাকিটা আসছে।
যাবে
যাবে? এই হাই কর। হাবড়ার most wanted place, ঠিক আছে, যে মানে ভীষণ ওয়ান্টেড প্লেস এটা। ময়ূরী কাকা একটা ফোন করে দে। না থাক, আমি বাড়ি গিয়েই ইন্ট্রো নেবো, আমি বলি ঠিক আছে, ভীষণ ফাটিয়ে ফাটিয়ে। হ্যাঁ, আমার যদি আমি মেনলি লিপ গ্লস কিনতে এসেছি।
আমরা ফটো তুলতে এসেছি এখানটাতে।
না গাইজ, আমি কিনবো, আমি অ্যাকচুয়ালি কিনবো জন্যই এসেছি। উইন্টার আসছে সামনে, আমার লিপ গ্লস কিনতে হবে। আগে একটা জুডিও থেকে নিয়েছিলাম, সেটা মধ্যম গ্রামে গিয়ে নিয়েছিলাম, তো এখন হাবড়াই হয়ে গেছে।
সেটা সত্যযুগ আগে নিয়েছিল, আর সত্যযুগ পর এখানে এসেছে, নিজের জায়গায় এসে এসেছে।
এটা খুবই এখানে এসেছি। হ্যাঁ,
ভিডিও।
আরে এখান থেকে এইটুকু।
চল চল চল, হ্যাঁ।
এই গঙ্গালালের দোকানটা
এই সৌমার ফটো ফ্রেমটা দিয়ে যাই, সামনেই মনে হয় দোকানটা।
হ্যাঁ ঠিক বলেছিস তো। আমার ফোনে ইয়ে নেই, তোর ইয়েটা দেখ।
খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে।
জুডিওতে বলে ভিডিও করতে দেয় না, আমার ভিডিও করতে গেছি, বলেছে না ভিডিও অ্যালাউড নেই, কিন্তু পুজোর সময় ভাই ভিডিও করে মানে ইয়ে করে দিল। আমি না শুনেছি ব্যারাকপুরের জুডিওটা ইয়ে ভালো, জানিস?
সপ্তপল্লী মোড়, জয়গাছি। এবার এটা ম্যাপে যাও।
সো then Zudio থেকে বেরিয়ে ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম V2-তে। V2-তে আমি আগে কখনো যাইনি, তো শুনেছিলাম ওখানের কথা, বাট আমি আগে কখনো যাইনি, তো চলে গেলাম আজকেই। মানে জুডিও থেকে কিছুটা দূরেই, তাই জন্য আর ঘুরেই আসলাম।
ও শীতের জামা কাপড় বেরিয়েছে। এখন ঠান্ডা পড়ে গেছে,
আচ্ছা, এরকম বড় বড় কেন?
আমি তো বুঝতেই পারছি না কোনটা কি জিনিস।
কি কিউট জিনিসগুলো, উলি বাবালি, ইস কেমন করছি।
ছাতাটা ধরিয়ে দিয়েছে এই ব্যক্তি।
হ্যাঁ,
ভাই এটা ব্লগে দিস না ভাই, আমাকে দেখলে মারবে আমি বাড়ি এসে।
আরে
বাড়ির কাজটা এখানে করে দিয়েছে, বাড়ির দেয়ালের মতো এই শপিং মলের দেয়ালটাও ছাড়েনি।
মানে এই দেওয়ালটাও ছাড়েনি, এই দেওয়ালটাও ছাড়েনি।
এটা খোলে কিভাবে? সবকটাকে নিচে নামালাম, নামিয়ে ভেঙে ঠেঙে দেবো আমরা। এই দেখ, ওপেনের জন্য বলছি, এটা একটু খুলতে, আমি দেখবো এটা।
ওখানে বল খুলে দিতে,
না
লজ্জা লাগছে।
ক্যামেরাটা নামা, দেখাচ্ছি তারপরে। কি জিনিস? কি আমি ব্লগে আসতে চাইছি বলে আমার মধ্যে
পুরো সিম্পলের মধ্যে সুন্দর এই যে থ্রি পিস গুলো, তাই না? দেখ
না, খুব একটা ভালো লাগছে না। এইটা দেখ, এইটা দেখ, এইটা এটা দেখ।
ও কই গেল? এরম একটা আজ খুব ইয়ে হয়েছে, একটু ব্লু কালারের দেখা যায়।
ম্যাটেরিয়াল ভালো না।
কোয়ালিটি ভালো না, ম্যাটেরিয়াল ভালো না।
লিলেন কাপড়, লিলেন কাপড়,
কি কাপড়? লেনিন কাপড়? লেনিন তো লিলেন।
লিলেন
আচ্ছা, এখানে আমরা এখন
বলছি এখানে ওয়েস্টার্নের অপশন নেই কোথাও, আমি যেখানে তাকাই সেই দিকে খালি ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল।
ট্র্যাডিশনাল।
কিন্তু কি ওয়েস্টার্নের কিছু নেই? এদিকে দেখতেই পাচ্ছি না, চারিদিকে শুধু হ্যাঁ এখন উইন্টার কালেকশন আর শুধু এথনিক কালেকশন দেখছি।
এখন শীতের জামা কাপড়, এখন শীতের জামা কাপড় বেরিয়ে স্বাভাবিক না, শীতকাল পড়ে যাচ্ছে।
সেটাই তো ভালো লাগছে না। তুই কি, আমি একটা খোসা নেবো।
লুফা মানে
বাবা, আমি লুফা চুফা বলতে পারি না, আমি খোসাই বলবো।
দেখ না, বাট
একই না, ভালো লাগছে না, কালারটা ভালো না, সিম্পল না কালারটা ভালো। লোকজন এরকম ভালো ভালো উড়ে যাচ্ছে। দেখ ওর কি সব পছন্দ হয় বুড়িকে।
মোটেই আমি পছন্দ করি, বাট কালারটা ভালো, ডিজাইনটা ভালো,
এই জিনিসটা ভালো, এই জিনিসটা ভালো লাগছে। বল,
কম কম এটাকে বলে না। এই যে এইটা কি দারুণ লাইট কালার, বাট ভালো লাগে।
হ্যাঁ এরপরে কোন মলটা আছে সেটাই ঢুকবো,
একটা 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 কথা ময়ূরিকা শোন, এই যে আমরা দুজন যে এরকম ও যেখানে যায় নিজে কিন্তু ব্লগ বানায় খুব কম, ঠিক আছে, ক্লিপস নেয়, ভুলেই যায় আধা সময়। এই নিয়ে নিলাম আমরা, আমাদেরকে পয়সা দেয় নয় খাওয়া আমাদের, খাওয়া আমাদের।
পারবো না। হ্যাঁ দেখ দেখ, ওই যা যেই বলবি রে, কোনো একটা মানুষ যদি 2 মিনিট লেটও করে খাওয়াবি, কিছু পান থেকে চুন খসলে খাওয়াবি,
এটা তুইও এখন শিখে গেছিস, এটা তুইও এখন শিখে
এই জামাটা দেখে যা,
পান থেকে চুন খসলেই খাওয়াবি, মানেটা কি খাওয়াবি না?
গেছিস। ও তাই এরপর আমি এটা রেকর্ড করে রাখবো। হ্যাঁ এটা সুন্দর
কিন্তু এই জায়গাটা কাজটা ভালো লাগছে না, এটা যদি এইটুকু হতো তাহলে ভালো লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, এইটা তো ডিপ হলে ভালো হতো, গলাটা উঠে যাবে জানিস তো, কাজটা এই কাজ এইখানটায় উঠে যায়।
এক সেকেন্ড, এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্যান্ট,
এটা কেমন?
ইয়েলোটা ভালো,
এই কি তলায় প্যান্ট আছে নাকি শুধু কুর্তি?
এটা ভালো লাগছে।
শুধু কুর্তি।
নিচেরটা দেখবি দেখ, এই দেখ আমি কি বলছি রে, খালি যেদিকে তাকাবি সেদিকে
ওই হাতা দেওয়া নাকি দেখি তো,
অবশ্যই দেওয়া আছে,
এটা হাতা সব একটা,
এটাই ভালো হয়।
আরে ভাই,
এটা কোথায়? কিউএফসি। ইয়ো হাঁপিয়ে গেছি আমি। কি কি কিনেছি আমি একটু দেখাবো না? দেখ
তুই ওর দিকে করে দেখ।
এইটুকু সমস্যা নেই।
কেন ও থাকবে না কেন? আমি না ওরকম কেমন একটা লাগে যে মাসে যে আসে।
অনেক শপিং করেছে।
হ্যাঁ, অনেক শপিং করেছি গাইজ, ঠিক আছে? এত শপিং করেছি যে ব্যাগই ভরে গেছে, ব্যাগটাকে হাতে নিয়ে যাওয়াই যাচ্ছে না। এই যে, আর এই যে মা, ও বুঝবে না, ও বোঝাই আছে। আরও একটা আছে, ওটা এই আমি নীল পলিশটা কোথায়? আর এই যে
জুডিও থেকে সব থেকে দামি জিনিস নিয়েছে।
হ্যাঁ, জুডিও থেকে সব থেকে দামি জিনিস ভাই, এটার একটা দামে এই তিনটে হয়ে গেছে, তাও কম, এর 60 টাকা নিয়েছে এই তিনটে। ব্যাস।
আর আমি একটা ওয়াইপস কিনেছি।
ক্লোজ। আর একটা ওয়াইপস।
সো then V2 থেকে বেরিয়ে আমরা একটা ক্যাফেতে চলে গেছিলাম, বাট ওইখানকার অ্যাম্বিয়েন্সটা ঠিক ভালো লাগেনি জন্য, মানে এমনি ভালো ছিল বাট আমাদের ঠিক ভালো লাগছিল না জন্য আমরা অন্য আর একটা জায়গায় গিয়ে আমরা তিনজন বসেছিলাম। এটা জয়গাছির ওখানেই, বাট জায়গাটা ও কিউএফসি মনে পড়েছে। তো কিউএফসিতে গিয়ে বসেছিলাম আর দেন ওখানে অর্ডার করেছিলাম চিকেন চেস্ট, আর নেক্সটটা ভুলে গেছি কী অর্ডার করেছিলাম। যাই হোক, তারপরে আমরা বসে অনেকক্ষণ ধরে বক বক করছিলাম। এটা অ্যাকচুয়ালি আমাদের খাওয়া হয়ে গেছিলো ফার্স্ট অর্ডারটা, তারপরে সেকেন্ডে আর একটা অর্ডার করতে দিয়েছিলাম, তখন এটা হচ্ছে সেই অর্ডারটা। এটার নামটা আমি না ভুলে গেছি, বাট খেতে ভীষণ টেস্টি ছিল। যেই দুটো আইটেম খেয়েছি দুটো আইটেমই অসাধারণ ছিল খেতে।
তাই খেলাম। হ্যাঁ,
এই দুটো দারুণ, আমাকে সবাই বলে ছোট 1 টাকা দিয়ে দেয়।
আর ছোটো এক টাকা চলে, আমি অনেকগুলো গুছিয়েছিলাম ভাই, আমি প্রায় 50 টাকার মতো ছোটো এক টাকা গুছিয়েছি, তারপরে আমি সবাইকে দিয়ে দিয়ে শেষ করে দিয়েছি।
জল খাবো। জলটা কি ভালো?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
Bye bye bye.
Bye bye bye. Guys, আমি বাড়ি এসে গেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি বসেও পড়েছি। আর এখন তোমাদের আমি একদম ক্লিয়ারলি দেখাবো যে আমি কি কি জিনিস কিনেছি আর কোনটার কত কি প্রাইস পড়েছে আর কোথা থেকে কোনটা কোনটা কিনেছি। তো চলো আমি তোমাদের কাছে দেখি। আর আমি কিছু কালেকশনস দেখে আসলাম V2-তে, যেটা দেখলাম যে রিজনেবল প্রাইসে ভালো জিনিস পাওয়া যাচ্ছে, কোয়ালিটি ভালো। আমি শুনেছিলাম খুব লো প্রাইসে V2-তে জিনিস পাওয়া যায়, কিন্তু দেখতে খুব মানে কোয়ালিটি ভালো হয় না। অ্যাকচুয়ালি সেটা না, একটু খুঁজে দেখলে ভালো রিজনেবল প্রাইসে ভালো জিনিসই পাওয়া যায়। আর জুডিওর কথা তো এক্সট্রা করে বললাম না, ওটা তো হ্যাঁ, জুডিওর অ্যাক্সেসরিজের কালেকশন এখনও অবধি হাবড়ার জুডিওতে নতুনত্ব সেরকম কিছু দেখলাম না, মানে বেশি আকর্ষণীয় কিছু, বেশি অ্যাট্রাকটিভ আমি দেখলাম না এখনও পর্যন্ত। তবে ঠিক আছে, এভারেজ।
যে V2 থেকে একটা ব্যাগও দিয়েছে, ছোট্ট একটা ব্যাগ, যেটার প্রাইস নেয়নি আমার কাছ থেকে, মানে আমার কাছ থেকে না, যাই হোক এটার প্রাইসটা নেয় না মেবি। তো দেখি এর মধ্যে দেখা যাক যে কী কী এনেছি আমি। তোমরা এটা এনজয় করো। আমি এটাকে এরকমভাবে প্লেস করলাম যাতে আমার দেখাতে সুবিধা হয়। তো ফার্স্টেই আসি জুডিও। জুডিও থেকে এই লিপস্টিকটা নিয়ে, লিপস্টিক বলছি, এই নেল পলিশটা নিয়েছি আমি। একটা লিপ গ্লস কিনতে গেছিলাম, বাট লিপ গ্লসটা না আমি নিয়েও নিইনি, কারণ লিপ গ্লসটা একটু আমার পছন্দ হচ্ছে না। তো এই যে, আর এইগুলো নিয়েছি সব V2 থেকে। এটা, এগুলো, এগুলো প্রাইস 20 রুপিস, এই যে ইচ, এটাও 20 রুপিস, এটাও 20 রুপিস, এই যে। আর এটা জুডিওর, এটা নিয়েছে হচ্ছে 80 রুপিস। এই রাবার ব্যান্ডের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই তোমাদের খুলে। এটা অ্যাকচুয়ালি ছোটোখাটো চুল, আমার তো চুল একদমই কম, এই যে ঠিকই আছে, একই নিয়েছি। গাইস, এটা হচ্ছে নেল পেন্টার কালার, আর জাস্ট কালারটা তোমরা দেখো কি দুর্দান্ত না, জাস্ট চেরি রেড যেটা বলে। আমি অ্যাকচুয়ালি না কি বলবো তোমাদের, মানে আমি যখন আজকে বাড়ির থেকে বেরোচ্ছিলাম, যে ভেবে যাচ্ছিলাম যে জুডিও যাবো, তারপরে যদি কোনো টাইম থাকে তাহলে অন্য কোনো মল ঘুরবো। আর এটা ভাবতে ভাবতে যাচ্ছিলাম যে যদি একটা চেরি রেড কালারের বা ঠিক সেম এই কালারটাই আমার মনে, মানে মাথার মধ্যে খালি ঘুরছিল যে এই কালারটা যদি আমি পাই তাহলে আমি নেবো, কারণ চেরি রেড কালারটা না আমার অনেক দিন ধরে উইশ লিস্টে আছে, এখানের উইশ লিস্ট। সো ফর্চুনেটলি পেয়ে গেছি। আর কালারটা সত্যি দুর্দান্ত, জাস্ট তোমরা দেখো। So guys, that's it for today, and I hope you guys like this video. If you guys like this video, please like and share and subscribe my channel. Till now, bye bye, see you in the next.